বর্তমান আমাদের যে ডিউটির যে পরিস্থিতি, একই জায়গায় দুইটি গাড়ি চলতেছে, এইভাবে কি আর ডিউটি করা যায়? বর্তমান এখন ঘরে ঘরে কন্ট্রাক্টর তৈরি হয়েছে। যে লোক কাজের কিছুই বোঝে না, সেও গাড়ি দুই তিনটা করে নিয়ে আসে। ঘরে ঘরে কন্ট্রাক্টর হওয়ার কারণে এই বেকুর লাইনটা নষ্ট হয়ে গেছে, আর শান্তি নাই ভাই।